আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মূলত প্রথম প্রথম যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছি তারা মূলত প্রথম প্রথম তিনটি ভুলের কারণে আমরা হাঁস খামার করে সফলতা অর্জন করতে পারি না। সেটা আমি আপনাদেরকে কি বলবো, আমি মূলত নিজেই যখন হাঁস খামার শুরু করছি তখনই আমি মূলত এই তিনটি ভুলের কারণে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা লসের শিকার হচ্ছি। যদি এই তিনটি ভুল আমি না করতাম, যদি এই তিনটি বিষয়ে আমাকে যদি কেউ গাইডলাইন দিত, তাহলে হয়তো বা আমি প্রথম প্রথম হাঁস খামার করে লসের শিকার না হতাম না। তো এক নাম্বার কারণ হচ্ছে যে কি, আমরা মূলত প্রথম প্রথম যারা হাঁস খামার শুরু করতে আসি তারা মূলত জানি না যে কতগুলো হাঁস লালন পালন করলে মাসে আমরা একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবো। আমাদের মানে প্রথম ভুলটা এটা, মানে আপনাদেরকে কি বলবো যে আমি যেটা ভুল করছি, আমি হয়তো বা ভাবতে পারি, কোনো কখনো ভাবিও নি, কখনো বা চিন্তা ভাবনাও করিনি যে মাত্র দুইশো কিংবা আড়াইশো হাঁস লালন পালন করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা যাবে সারা বছর। মানে শীতের সিজনে দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করতে পারলে আপনি সর্বনিম্ন হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর গরমের সিজনে এতটাও ইনকাম হবে না, যার কারণ গরমের সিজনে আপনার হাঁস পালন করা অনেকটাই কষ্টকর। যেমনটা গরমের টাইমে ডিমের একটু দাম কম, চাহিদা কম, তারপরেও আপনার হাঁস গরমের ভেতর মানে নতুন নতুন যারা হাঁস খামার আছে তারা মূলত ডিমের হাঁস প্রথম প্রথম অবস্থায় গরমের সিজনে সঠিকভাবে মানে মেনটেন করতে পারবি না। দুই নাম্বার ভুল হচ্ছে যে কি, আমরা মূলত অরিজিনাল বাচ্চা বা অরিজিনাল জাত না জানার কারণে আমরা মূলত প্রথম প্রথম হাঁস খামার করে লসের শিকার হই। এই অরিজিনাল জাত দিয়ে হাঁস খামার মানে অরিজিনাল হাঁসের বাচ্চা যদি না পান আপনি, কিন্তু সেক্ষেত্রে আপনি অধিক লাভবান হতে পারবেন না। যার কারণ আপনি প্রথম প্রথম হাঁস খামারে আসলেন, এই হাঁসের ভিতর বিভিন্ন জাত আছে। একটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল, সেটা মূলত প্রথম সেটা মূলত প্রত্যেকটা বছরে একটা বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম দেয়। আর দেখা যাচ্ছে যে যে জায়গা ক্রস হাঁস মানে খাকি ক্যাম্বেল হাঁসেরই ক্রস হাঁস, সেই জায়গায় দেখা যাচ্ছে যে ওই ক্রস হাঁস ডিম দেয় হলে বছরে একশো আশি থেকে দুইশো বিশটি, এবং নিতান্ত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই মূলত দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম দেয়। তো আমরা মূলত এই বিষয়গুলো না জানার কারণে মূলত প্রথম প্রথম হাঁস খামার করে লসের শিকার হই। তো আপনাকে প্রথম প্রথম হাঁস খামার শুরু করতে হলে আপনাকে আগে জানতে হবে যে কতগুলো হাঁস দিয়ে আমি খামার শুরু করবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনাকে আগে জানতে হবে যে কোন জাতের হাঁসের বাচ্চা দিয়ে আমি খামার করবো। আপনি এ গ্রেড হাঁসের বাচ্চা original Khaki Campbell A grade হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলেন না, বি গ্রেড কিংবা সি গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি অতটা মানে অধিক পরিমাণ আপনি লাভবান হতে পারবেন না। যার কারণ অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চায় হাঁসই মূলত বছরে দুইশো বিশ থেকে দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম দেয়। আমার এই জায়গার যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলোর বয়স আছে এক বছর। এই হাঁসগুলো আরেকবার মানে রমজানের ঈদের পরে নেওয়া ছিল, রমজানের ঈদের এক সপ্তাহ পরে নেওয়া ছিল। তো আজকে রমজানের ঈদের হয়তো বা দুই দিন কিংবা তিন দিন যাচ্ছে। তো এই হাঁসগুলোর বয়স হচ্ছে সম্পূর্ণ এক বছর, ফুল এক বছর।
তো আমি মূলত তিন মাস পনেরো দিন থেকে ডিম পাচ্ছি, তিন মাস পনেরো দিনের পর থেকে আমার হাঁসগুলো ডিম দিচ্ছে। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন। মানে আমার প্রথম প্রথম হাঁসের হাঁস খামার শুরু করছিলাম, ওই রকম টাইমে আমাকে একটা নতুন হাঁস, আমি নতুন, আমি পুরাতন, আমাদের এখানে এক হাঁস খামারি আছে তার কাছে গেছিলাম। তো মূলত তাই আমার কাছ থেকে হাঁসের বাচ্চার রেটটা একটু বেশি ছিল, বেশি চাইছিল। তো অন্য জায়গায় আমি যোগাযোগ করে মানে হাঁসের বাচ্চা মানে তার থেকে অনেক টাকা কম রেটে আমি বাচ্চাগুলো পাইছিলাম, কিন্তু আমি ভালো মানের বাচ্চা পাইছিলাম না, বাজে একটা জংলে হাঁসের বাচ্চা পাইছিলাম আমি। সেই হাঁসগুলো এক মাস পরে ই আর ফৌরে ঠুকরে ঠুকরে খায়, উই আর ফৌরে ঠুকরে ঠুকরে খায়, মানে হাঁসের গায়ে কোনো কিছু ছিল না। যার কারণে ওই হাঁসটা মানে একটা ছোট ছিল, একটা বড় ছিল, মানে ক্যাট বাচ্চা ছিল, এ গ্রেড বাচ্চা দিছিল না আমাকে, আমাকে বি গ্রেড সি গ্রেড বাচ্চা দিছিল, যার কারণে ওই খামার থেকে অতটা লাভবান হতে পারিনি। আমার প্রত্যেকটা হাঁসের পেছনে খরচ ছিল আপনার চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা, কিন্তু দেখা যাচ্ছে যে আমার ফিফটি পার্সেন্ট হাঁস পরিপূর্ণ হাঁস হয়েছে আর ফিফটি পার্সেন্ট পরিপূর্ণ হয়নি। তো আপনারা মূলত যারা হাঁস খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা নেবেন। যেমনটা বীজ যেটার বীজ যেটা ভালো দাম তার একটু বেশি। তো আপনারা প্রথম প্রথম এই ভুলগুলো করবেন না। দেখা যাচ্ছে যে এবার ধরেন যে আপনি এ গ্রেড হাঁসের বাচ্চা যদি ক্রয় করেন, সেক্ষেত্রে এ গ্রেড আর বি গ্রেড সি grade হাঁসের বাচ্চার কিন্তু তুলনা এক হবে না। এ গ্রেড হাঁসের বাচ্চা যতটা দ্রুত মানে গ্রোথে আসবি, যতটা তাড়াতাড়ি বড় হবি, বি গ্রেড বা সি গ্রেড বাচ্চা কিন্তু ওই তুলনায় অতটা মানে বড় হবি না। ওগুলো হবি ক্যাট, মানে বড় হবি, আস্তে আস্তে বড় হবি, এ গ্রেডের সাথে পাবি না। এ গ্রেড হাঁসের বাচ্চা মূলত আপনাকে সর্বোচ্চ দুই সর্ব এ গ্রেড হাঁসের বাচ্চা সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে ডিমে চলে আসবি, আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন। আর বি গ্রেড সি গ্রেড বাচ্চা যখন নেবেন তখন দেখা যাবে যে আপনি আপনার হাঁস থেকে ডিম পাবেন, দেখা যাচ্ছে যে ছয় মাস সাত মাস আট মাস পর, অথচ খাবার খরচা সব খরচা আপনার ঠিকই যাবি। তো আপনারা মূলত এই একটি ভুল করবেন না, অরিজিনাল এ গ্রেড হাঁসের বাচ্চা ক্রয় করবেন। যদিও প্রথম প্রথম যদিও টাকা আপনার থেকে বেশি না, আপনি যে কোনো হ্যাচারি থেকে নিতে পারেন। আপনি বলবেন যে পাঁচ টাকা করে বেশি নেন, আমি একটা খামার শুরু করতে যাচ্ছি, সেখান থেকে যেন লসের শিকার না হই। বীজ যেটা ভালো ফসলও সেটার ভালো। তো আপনারা এই ভুলগুলো করবেন না। তৃতীয় নাম্বার ভুল, আমাদের মূলত তৃতীয় নাম্বার ভুল থাকে হাঁসের বাচ্চাকে সঠিকভাবে লালন পালন না করা, মানে হাঁসের খাদ্য সঠিকভাবে মেনটেন না করা। আমরা মূলত হাঁসের খামার সবাই করতে জানি, কিন্তু হাঁসকে মানে অবহেলা করি যে হাঁস কখন কোন টাইমে কোন খাদ্য দিলে মানে হাঁস কখন কোন খাদ্য দেওয়া লাগবে এটা মূলত জানি না। মানে হাঁসকে আমরা সবাই গুঁড়া খাওয়ার চিন্তা ভাবনা করি, ভালো মানের খাদ্য খাওয়ানোর চিন্তা ভাবনা আমরা কেউ করি না যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন। তো আপনাদের হাতে পায়ে ধরে আমি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা ভুল করেও হাঁসকে কখনো গুঁড়া খাওয়ানোর চেষ্টা করবেন না। আপনি হাঁসের বয়স অনুযায়ী নির্দিষ্ট একটা খাবার আছে, সেই খাবারটাই আপনি মূলত দিবেন। আমরা মূলত লেয়ার মুরগিকে যতটা যত্ন সহিত মানে লেয়ার মুরগি পালন করি, সে তুলনায় একটু যদি হাঁস খামারে যদি পরিচর্যা করে হাঁস লালন পালন করি, ইনশাল্লাহ আপনিও হাঁস খামার করে লাভবান হতে পারবেন। একটা লেয়ার মুরগিকে আপনি মূলত পনেরো থেকে বিশটা পর্যন্ত ভ্যাকসিন দেওয়া লাগে। আর এই হাঁসগুলোকে আপনি মূলত দুইটা ভ্যাকসিন দিবেন মূলত, একটা হচ্ছে ডাক কলেরা আর হচ্ছে ডাক পেলেক। ডাক পেলেক দিবেন পঁচিশ দিন বয়সে আর পঁয়তাল্লিশ দিন বয়সে, আর ডক ডাক কলেরা দিবেন হলে যে ষাট দিনে একটা, পঁচাত্তর দিনে একটা। তো আপনি আমরা যে হাঁস খামার শুরু করি তারা মূলত এই প্ল্যানিং এই সমস্ত বিষয় না জানার কারণে মূলত আমরা মূলত হাঁস খামার করে লাভবান হতে পারি না। তো আপনারা যারা হাঁস খামার করে লাভবান হতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমার এই তিনটি বিষয় মাথায় রাখবেন, যার কারণ একটি ভুলের কারণে হয়তোবা আপনি হাঁস খামার করে এক লাখ, দুই লাখ বা তিন লাখ তারও দিকে আপনি লসের শিকার হতে পারেন। তো আমি মূলত চাই হাঁস খামার করে আমি প্রায় প্রথম প্রথম দুই আড়াই লাখ টাকা লসের শিকার হচ্ছি, এই রকম লসের শিকার যেন আর কেউ না হয়। তো হয়তোবা আপনারা হয়তোবা আমার কথাগুলো মানে ভালো নাও লাগতে পারে, মানে বর্তমান সময়ে যারা মানে ভালো কথা বলে, যারা সঠিক কথা বলে, তাদেরকে হয়তোবা মানুষ অতটা ভালো চোখে দেখে না। তো ভাই বিষয়টা হচ্ছে কি, আপনি হাঁস খামার করে যখন লসের শিকার হবেন না, তখনই মূলত বুঝতে পারবেন যে লসের যন্ত্রণা যে কতটা কষ্টের। হ্যাঁ, আমি চাই হাঁস খামার করে আপনিও লাভবান হন। একটা হাঁসের ডিমের উৎপাদন খরচ হচ্ছে সর্বোচ্চ সাড়ে সাত থেকে আট টাকা। আপনি একটা হাঁসের ডিম এখন সাধারণভাবে যদি সেল দিতে যান তাহলে আপনি পনেরো টাকা সেল দিতে পারবেন। আর একটা মুরগির ডিম আপনি উৎপাদন খরচ সাড়ে ছয় থেকে সাড়ে ছয় টাকা, আপনি মুরগির ডিম মার্কেটে বিক্রি নয় টাকা। এখানে মুরগির প্রফিট হচ্ছে একটা ডিমে তিন টাকা, আর ওখানে হাঁসের ডিমের প্রফিট হচ্ছে একটা ডিমের দেখা যাচ্ছে যে ষাট টাকা। ষাট টাকা হচ্ছে যে আপনি গরমের সিজনে, আর শীতের সিজনে হচ্ছে যে একটা করে হাঁসের ডিমের প্রফিট থাকে সর্বোচ্চ দশ থেকে এগারো বারো টাকা, দশ থেকে বারো টাকা। এইবার সিজনে আমি সর্বোচ্চ রেট বিশ টাকা রেটেও আমি আমার খামারের হাঁসের ডিমগুলো বিক্রি করছি। তো আপনারা মূলত প্রথম প্রথম যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, বেশি না, সর্বোচ্চ দুইশো বা তিনশো, এর বেশি না। আপনি দুইশো হাঁস লালন পালন করতে পারলে আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে পালন ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।